শাহিন ভাই, কি গাড়ি নিয়ে আসলেন আজকে? আজব গাড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, আসলে সবকিছুই তো দিন দিন আপডেট হচ্ছে, আমরাও চাচ্ছি দিন দিন আপডেট কিছু একটা বাইর করতে।
আচ্ছা, আপনি কি এখন সিএনজি ব্যবসা শুরু করছেন?
আসলে সিএনজির ব্যবসা শুরু করিনি, আমরা অটোর মধ্যে সিএনজি করতেছি, অটোর মধ্যে সিএনজি করতেছি।
অটোর ভিতরে সিএনজি? কি বলেন ভাই?
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এটা 9 সিটের গাড়ি, আপনার খুবই বড় গাড়ি।
9 সিটের গাড়ি,
এটা পিছনে 3 জন বসে, এই যে 3 জন, 6 জন, ড্রাইভার সাথে 2 জন, আচ্ছা 8 জন, ড্রাইভার সহ 9 জন।
6 জন, আর এখানে হয়েছে 3 জন, 9 জন।
এই গাড়িটা আপনি যেরকম দেখতেন, এই গাড়িটা এখনো আমাদের কমপ্লিট হয়নি।
ভাই গাড়িটা দেখতে মনে হয় একদম সিএনজি একটা।
আসলে হ্যাঁ, সেম টু সেম সিএনজি। আপনি শুধু সিএনজি যেরকম দেখতেছেন ছোট, এটা একটু বড় আর কি।
আচ্ছা, চেসিসটা সিএনজির।
যে আপনার হ্যাঁ সিএনজির চেসিস, যদি আপনারা কেউ ছোট সিএনজি লাগে সেম সিএনজি ওইটাও পাবেন আমাদের কাছে।
আচ্ছা
আবার যদি বলেন যে অন্য মডিফাই করে নেবেন ওইটাও পাবেন। তো এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এখনো ফিটিং হয় নাই, ফিটিং হলে হয়তো আরো ক্লিয়ারলি বোঝা যাবে। আপনি আসছেন বিধায় আর কি গাড়িটা আনা হয়েছে।
ভাই, এটা গ্লাস কই? গ্লাস কই ভাই?
এটা এখনো ভাই কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে হয়তো আরো সুন্দর লাগবে।
এই যে গ্লাস তো নাই। আচ্ছা, কমপ্লিট নাই।
শুধু গ্লাসটাই বাকি আছে আর ওয়ারিংটা বাকি আছে।
আচ্ছা
এমনিতে ভিডিও করার জন্য আর কি মূলত নিয়ে আসছি, এবং লাইটও লাগানো হয় নাই, সম্পূর্ণ কাজ এখনো বাকি আছে।
ওকে, এটা সিএনজি।
তো
এটা কি ভাই হচ্ছে সিএনজি দিয়ে চলে নাকি ব্যাটারি চালিত?
এটা আপনার ব্যাটারি দিয়ে চলে, ব্যাটারি। হ্যাঁ সেম, আমরা যেহেতু অটোর বিজনেস করি, এটার জন্য আমরা শুধু ব্যাটারির মধ্যে সবকিছু আছে।
ব্যাটারি চালিত। আচ্ছা,
যাই দেখেন, সিএনজি দেখেন, পিক আপ দেখেন, যাই দেখেন, মনে করেন যে এটা ব্যাটারি চালিত।
এই যে দেখেন, এটা কিন্তু সিএনজি, কোনো সিএনজি সিলিন্ডার নাই, এখানে মোটর লাগানো আছে।
হ্যাঁ সিএনজি, এই যে এদিকে মোটর লাগানো আছে, হ্যাঁ পিছনে এদিকে ব্যাটারি রাখবে, এই যে এদিকে, হ্যাঁ ব্যাটারি রাখবে,
এই যে দেখেন, এই সাইডে এইটা হচ্ছে ব্যাটারি। সিএনজিতে কিন্তু পিছনে ইঞ্জিন থাকে না, এখানে থাকবে হচ্ছে ব্যাটারি, আর এটা মাঝখানে হচ্ছে মোটর।
ব্যাটারি ব্যাটারি,
এই দেখেন, সেম টু সেম সিএনজি।
জি জি। এই যে এদিকে দেখেন, এই যে এদিকে ব্যাটারি লাগবে, এই যে এদিকে ডিফারেন্সিয়ালটা দেখতেই পাচ্ছেন।
এই যে,
হ্যাঁ, এবং মোটরটা কিন্তু সামনে আছে, এবং চাকার সাইজ হবে কিন্তু 275 14।
আচ্ছা, মোটরটা কিন্তু সামনে থাকবে। আচ্ছা
চাকার সাইজটা আমরা একটু বড় দিচ্ছি, কারণ হচ্ছে হইলো সিএনজি একটু লোড ছোট, যদি ছোট চাকা তাহলে একটু লোড পড়ে যায়, এই ক্ষেত্রে আমরা বড় দিচ্ছি।
আচ্ছা, সামনে কিন্তু দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু সেম অবস্থায় থাকবে।
হ্যাঁ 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 সেম সেম।
সিএনজি সামনে যা থাকে তাই থাকবে, হাইড্রোলিক।
এবং ব্রেকটা কিন্তু হাইড্রোলিক হবে, আপনি এটা জায়গার মধ্যে ব্রেক হয়ে যাবে। আপনি যে সিএনজির যে ব্রেক হাইড্রোলিক, এটা কিন্তু জায়গার মধ্যে ব্রেক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়িটা দেখেন আপনি ফ্যানও পাচ্ছেন, এটা ফ্যান দিয়ে দিচ্ছি।
ফ্যান পাচ্ছে, গরম যেহেতু অনেক, ফ্যানের দরকার অবশ্যই।
হ্যাঁ অনেক গরম, আমরা বেশিরভাগ সিএনজির মধ্যে এখন ফ্যান দিয়ে দিব, এতদিন আমরা ফ্যান দেইনি।
আচ্ছা
তো এই গাড়িটা দেখতে পাচ্ছেন যে আমাদের নিজেদের মতন সাজাইছি। যদি আপনারা কেউ চান যে আপনাদের মতো করে বানায় নেবেন, কালার চেঞ্জ করে নেবেন, সেটাও পারবেন।
আচ্ছা, সেটাও পারবে।
তো এই গাড়িটার সাথে দেখেন উইপারও কিন্তু আছে, এই যে উইপার আছে, হয়তো এখনো লাগানো হয়নি।
আচ্ছা, ওইপার সিস্টেমটা কিন্তু এখনো লাগানো হয়নি, যখন নাকি ফিটিং করা হবে।
এবং লাইট প্রজেক্টর আছে, লাইট প্রজেক্টর সামনে কিন্তু হেডলাইট একটা বাকি আছে।
আচ্ছা
এবং সামনে দেখেন একটা আমরা এই যে যেই বাম্পার গুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এসএস এর, এই যে এটা এসএস এর, এটাও এসএস এর।
আচ্ছা
হ্যাঁ, পরে মিডলে একটা গ্রিল দিছে, এটাও কিন্তু এসএস এর।
আচ্ছা,
এবং পাপোশও পেয়ে যাচ্ছেন, এটা পাপোশও আছে, দেখেন আমি সামনে দিয়ে একটু দেখাই দিই।
এখানে একটু দেখে এখানে কি কি থাকে। এই যে এখানে কি ব্যাটারি থাকবে।
হ্যাঁ, এদিকেও ব্যাটারি থাকবে। হ্যাঁ, গাড়িটা কিন্তু শুধু ব্যাটারির উপরে নির্ভরশীল, সেম অটো।
আচ্ছা, চেসিসটা সিএনজি, জাস্ট এগুলো চলবে, যত কিছু চলবে ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, যা পার্টস পাতি এভরিথিং সিএনজির, শুধু আমাদের ব্যাটারি দিয়ে চলবে গাড়িটা, এতটুকুই।
আচ্ছা,
শুধু ব্যাটারি এবং মোটর দিয়ে এটা কন্ট্রোলিং হবে।
এই যে দেখেন,
এবং এটা সামনে ব্রেকটা কিন্তু হাইড্রোলিক হবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাসপেনশনটা, এই যে হাইড্রোলিক, এটা জায়গার মধ্যে ব্রেক হয়ে যাবে।
চাকা এবার ডিস্ক আছে। আচ্ছা,
তো হ্যাঁ হ্যাঁ, এবং চারিদিকে যে বাম্পারটা এটা এসএস এর, দেখেন এটা কিন্তু এসএস, এটা কখনোই জং পড়বে না, কখনোই জং পড়বে না।
গাড়িটা তো খুবই সুন্দর, এসএসএ বাম্পার। আচ্ছা, এখানে পর্দাটাও আছে, সিএনজি পর্দা।
হ্যাঁ, এটা সিএনজির পর্দা দেওয়া আছে এবং 9 সিটের গাড়ি, লুকিং গ্লাসও আছে।
আচ্ছা, লুকিং গ্লাস পাবে, 9 সিট।
9 সিটের গাড়ি।
আচ্ছা,
যদি আপনাদের কালার এটা পছন্দ না হয়, আপনার ব্যক্তিগত যে কোনো কালার আপনারা চান আমরা অবশ্যই দিতে পারবো, অথবা যে কোনো মডিফাই করতে চান ওই মডিফাই করে দেবো।
অ্যাভেলেবেল কালার।
যদি আপনি চান মাহিন্দ্রার মতন বানাইতে পিছন দিয়ে উঠবে, ওইটাও আমরা পারবো।
আচ্ছা
তো এই গাড়িটা আমরা প্রাইস দিচ্ছি হলো মাত্র 2,70,000 টাকা, এবং ব্যাটারি থাকবে হলো 5টা, এবং ব্যাটারি থাকবে 5টা, ডাটাই মোটর কন্ট্রোল হবে, মোটর কন্ট্রোল হবে ডাটাই।
আচ্ছা, 5টা ব্যাটারি। আচ্ছা
এবং যদি আপনাদের ব্যাটারি যা যেটাই প্রয়োজন আপনার ওই ব্যাটারি নিতে পারবেন। ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস। তো এটার দাম চাচ্ছে 2,70,000 টাকা।
ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছে 2,70,000 টাকা।
2,70,000।
যদি আপনারা অন্যান্য মডিফাই করে নিতে চান ওটা আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কম বেশি হবে আর কি।
আচ্ছা
তো এই গাড়িটা আপনি যদি এই সিটটা ছাড়া নিতে চান, এই সিটটা ছাড়া নিতে চান তাহলে এটার প্রাইস থাকবে হলো আমাদের আগের প্রাইসটা থাকবে 2,20,000 টাকা।
আচ্ছা,
যদি আপনার বড় করে নিতে চান তাহলে প্রাইস থাকবে 2,70,000 টাকা। তারপর আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারটা অবশ্যই যোগাযোগ করবেন এবং আসবেন, দেখবেন, বুঝবেন, হ্যাঁ অবশ্যই কথা বলতে পারবেন।
অবশ্য কথা বলতে পারবেন আপনি। আপনার ভাই অ্যাড্রেসটা বলে দেন।
এবং আমাদের অ্যাড্রেসটা নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক এসে বললে হবে মিজমি মদিনা মসজিদ, মিজমি মদিনা মসজিদের পাশে আমাদের দোকানটা। এবং লোকেশন অবশ্যই আমাদের ম্যাপ, গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে ঢালী মোটরস নামে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি, যেহেতু গরম অনেক, দুজনে হচ্ছে অনেকটা ঘামাচ্ছি।
জি জি
তো ভালো থাকবেন, আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
জি জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।